আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে যে ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করব সেটা আমার ছোট মেয়েটার জন্য একটা ড্রেস তৈরি করে নিয়েছি। এটা আমি কিভাবে সেলাই করলাম, আঁকলাম সেটা শেয়ার করব। এভাবে সেলাই করে নিতে পারলে সিম্পল একটা গজ কাপড়কে গর্জিয়াস লুক দিতে পারবেন। যেহেতু এটা একটা প্রিন্টের একটা কাপড়, তাই এটা নেক লাইনে আমি একটা কাপড় বসিয়ে নিয়েছি। এর উপরেই মূলত আমি কাজটা করেছি। হাতাটাকে একটু গর্জিয়াস করার জন্য হাতার অংশে ইলাস্টিক লাগিয়ে নিয়েছি এবং কাঁথা স্টিচ করে নিয়েছি। এরপর আমি আঁকিয়ে নিচ্ছি। আঁকাটা যদি সুন্দর হয় তাহলে আপনার সেলাই করতে অনেক সুবিধা হবে। আমি একটা 2B pencil নিয়ে আঁকিয়ে নিচ্ছি। আপনারা যদি হাতে আঁকতে কঠিন মনে হয় তাহলে আপনারা কাগজে আঁকিয়ে নেবেন। কাগজে আঁকিয়ে নিয়ে কার্বন দিয়ে ছাপ দিয়ে নেবেন। ফার্স্ট টাইম আঁকতে নিলে আপনারা কাগজে আঁকিয়ে নিয়ে কার্বন দিয়ে ছাপ দেবেন, এতে আঁকাটা পারফেক্ট হবে। দেন আমি সেলাই করে নিয়েছি। এরকম সিম্পল কিছু ফুল লতা পাতা সেলাই করে নিলাম। মার্কেট থেকে তো অনেক জামা কাপড় কেনা হয়, বাট বাচ্চাদের যদি একটা ড্রেস হাতে বানিয়ে দিতে পারেন তাহলে নিজের কাছে অনেক ভালো লাগবে। আমি যখন ফার্স্ট টাইম সেলাই শিখলাম তখন টুকিটাকি কত কিছু যে সেলাই করতাম আর তাকিয়ে তাকিয়ে দেখতাম, কি যে শান্তি লাগতো, ভাবতাম আমিও পারছি।